ও ডিয়ার মাস্ক লাভার, কিতা খবর ভাই সবার? পাইকারি মার্কেটে শার্ট খুঁজতে মাস্ক ভাই আইছে এবার। চলন উপরে যাইয়া দেখি পাইকারি দামে খুচরা শার্ট কিনে লইয়া যাইতে পারিনি।
মোগো চারপাশে যে হারে সাদা কালো রং বেরঙের টাহার সলসলানি, হ্যাতে মোগো নাহান মধ্যবিত্ত আর নিম্ন মধ্যবিত্তের কথা কয়জনই বা মনে আনে। টাহাওয়ালা লোকেগো লাইগ্যা ব্র্যান্ডের দোকান তো আছেই সব বড় বড় মার্কেটে। মুই হইতে আইছিলাম পাইকারি দোকানে গরিবের লাইগ্যা খুচরা কয়টা শার্ট প্যান্ট কেনার জায়গা খুঁজতে। দেহি মোর নাহান যারা গরিব আছে হ্যাগো যদি কিছু কম টাহার জিনিসের সন্ধান দিতে পারি। তো জায়গাটা হইছে মিরপুরের মাজার রোডে মহিলা কলেজ shopping কমপ্লেক্স পাইকারি মার্কেট। মার্কেটটা পুরোটাই দোকান সব পাইকারের, তাই মাঝে মধ্যে দুই চারটা খুচরা বলে শার্ট প্যান্ট হেরাও এখানে সেল হরে। তাই মুই আসলে চলতি পথে উঠছিলাম এই মার্কেটের নির্দিষ্ট দুইটা দোকানে যাবো দুই চারটা শার্ট খুঁজতে। হাতে বেশি সময় না থাকায় মার্কেটটা হয়তো আমনে করে ঘুরে এখন দেখাইতে পারলাম না, তাই আপনারা যদি সময় পান এই মার্কেটে এক ফের ঘুরলা দিলেও দিতে পারেন। তাই মুই আপাতত মোর কাঙ্ক্ষিত দোকানের দ্বারে আইয়া বসছি, দেহি এখানে কোনো শার্ট মোর পছন্দে মেলেনি।
ভাইয়া, খুচরো তো সেল হয় না? আমি তো এর আগে আপনার কাছ থেকে টমি হিলফিগারের শার্ট নিয়েছিলাম মনে হয়, সেজন্য আসলাম। পাতলা কাপড়ের টমি হিলফিগার আছে?
কি
টমি হিলফিগারের পাতলা কাপড়ের শার্ট?
এক কালার?
হ্যাঁ, এক কালার হলে,
কালারের নাম
মানে ওরকম স্পেসিফিক কোনো কালার লাগবে না, জাস্ট
মানে ব্ল্যাক আছে, নেভি আছে, এই যে এখানে কালার আছে, দেখেন কোনটা লাগবে পরে
ব্ল্যাক আছে, নেভি আছে, এগুলো টমি হিলফিগার না। শার্ট কি গরম লাগবে?
এটা এক কালার না, ওটা হচ্ছে এখানে ডবল পকেট পাবেন। এইগুলো আছে।
যাক, ওই দোকানে তো মোর পছন্দ মিলাইতে ঠিক পারলাম না, পরের দোকানে আইলাম দেখি পছন্দ মোর মেলে কয়টা। ডাইন পাশের এই শার্টটা খারাপ মোর দ্বারে চিনাইতে আছে না, কাপড়টার কোয়ালিটিও ভালো ভালোই ঠেকতে আছে।
এই ডিজাইন কি একটা, এই কাপড়ের কি এই দুইটা ডিজাইন না আর আছে?
এই ডিজাইনটাই সুন্দর, এটা এই সুন্দর দেখেন, ওইটা আর একটা কালার আছে, কালারটা বেশি সুন্দর না?
ও না না, হ্যাঁ।
পাশে আবার আরো কোয়ালিটির শার্ট এখানে ঝুলাই থুইছে। পুরো দোকানটাই দেখন যাইতেছে হরেক রকম শার্ট হেরা ডিসপ্লে হরছে। যাক, এবেলায় মোর আশানুরূপ বইলে বনিবনা ঠিকঠাক না হওয়ার কারণে শার্ট আর মোর নেওয়া হইলে না। তাই আপনারা চাইলে কম টাকায় শার্ট কিনতে মার্কেটটা একটু ঘুরে দেখলেও দেখতে পারেন। হয়তো দেখুন গেলে আপনাদের পছন্দের শার্ট কম টাকায় এইখানে আইয়া মিললে গেলে। মোর যেহেতু হাতে খুব বেশি সময় নাই, হেইতে চাইলেও তো মোর এখন মার্কেট ঘোরা হইবে না ভাই। সুতরাং আপাতত জায়গাটারে মুই বিদায় জানাই।
মনে হচ্ছিলাম পাইকারি দামে কিছু শার্ট মার্ট কিনা এক লগে ড্রয়ারে নিয়ে ভরমু। হ্যাঁ, বাবারা দিলে না মরে, এর লেগে কিছু না কিনে মাস্ক ভাই এখন বাসার পথে আডা ধরলে।